যে ব্যক্তি 10 বছর আগে মারা গেছে, ভোটের দিন সেই ব্যক্তি আবার নতুন করে জীবিত হয়ে যায়। আশ্চর্য ঘটনা পশ্চিমবাংলায় ঘটে।
আমাদের ভোট চুরি নিয়ে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বুথে আমাদের যুব যে লিডাররা আছেন, প্রেসিডেন্টরা আছেন, যাচ্ছেন, তারা বুথের লেভেলে চেক করছেন কোথায় কোনো সমস্যা আছে কিনা, কিছু যদি ফলস ভোটার পাওয়া যাচ্ছে সেগুলো আইডেন্টিফাই করা হচ্ছে। খুব শীঘ্রই এই মাসের এন্ডের দিকে আপনাদের একটা সমস্ত রিপোর্ট আমরা করে দিতে পারবো। ভোট আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, কিন্তু মাঝে মধ্যে যেটা আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে সমস্যা, ভোটারদের ভোট দিতেই দিতে দেয় না, ভোট কেন্দ্র অব্দিও যেতে দেয় না। তার জন্য আমরা দুদিন আগে যুব কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনের সাথে সাক্ষাৎ করেছিলাম। ওনাকে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের যে ভোট অধিকার নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে জানিয়েছি। উনি আমাদের এনশিওর করেছেন এসআইআর এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে সিস্টেমে আসেনি, যখন লাগু করা হবে তারপরে যা ক্রাইটেরিয়াগুলো আছে উনি আমাদেরকে জানাবেন। আমরা বলেছি পশ্চিমবঙ্গে যে লোকজন আছে, বিশেষ করে যারা পরিযায়ী শ্রমিক অন্য স্টেটে গিয়ে কাজ করছেন, তাদের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করছি, যাতে তাদের ভোটার কার্ডগুলো সব ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে কিনা সেগুলো এনশিওর করার জন্য, আর তারা যেন কোনোভাবে প্যানিক না হয়, তারা কোনোভাবে বিভ্রান্ত শিকার না হয়, সেই জন্য ইলেকশন কমিশনের পক্ষ থেকেও যদি কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম ওয়েস্ট বেঙ্গলের জনতার জন্য রাখা হয়, সাধারণ লোকের জন্য, সেটা আমরা ওনাকে রিকোয়েস্ট করেছি। আর উনি এনশিওর করেছেন যখন এসআইআর অফিসিয়ালি ওয়েস্ট বেঙ্গলে লাগু হবে তখন উনি ওনার তরফ থেকেও সচেতন শিবির চালাবেন। তো এইগুলো আমরা করছি, আর আগামী এক মাসের মধ্যে সমস্ত বুথের রিপোর্ট আপনাদেরকে আমরা জানাতে পারবো।
এই তথ্য সামনে আসার পর থেকে সর্বভারতীয় কংগ্রেস কমিটি এবং সর্বভারতীয় যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে সারা দেশ জুড়ে ভোট চোর গদি চোর এই ক্যাম্পেনিং চলছে। তারই পার্ট হিসাবে পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের যে 294টা বিধানসভা, 80,000 সামথিং যে বুথ, সেই বুথে আমরা পরিকল্পনা নিয়েছি যে প্রত্যেকটা বুথে ভেরিফিকেশন হবে। গত 10 তারিখ ভোটার ভেরিফিকেশনের কাজ পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। কাশিফ বলল, সৌরভ বলল, সাইনা বলল, শুনলেন আপনারা। কিছু কিছু বুথে এখনো অবধি গরমিল পাওয়া গেছে, এই প্রক্রিয়া চলছে। আমরা দ্রুত এই প্রক্রিয়া শেষ করে আমরা আপনাদের সামনে এই তথ্য নিয়ে আসবো। আর একটা যেটা মূল বিষয়, আমরা গত পরশুদিনও সর্বভারতীয় যুব কংগ্রেস সভাপতির সাথে ইনচার্জের মাধ্যমে যখন আমাদের মিটিং হয়, আমরা চারজনই সেখানে ছিলাম। আমরা বলেছি পরিষ্কারভাবে যে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে কারচুপির পাশাপাশি সব থেকে বড় ইস্যু যেটা, ডে অফ ইলেকশন ভোট চুরি করা হয়।